অবশ্যই এই
পঞ্চমবারের মতো solidarités আজি France থেকে আয়োজন।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সে যারা কিনা প্রতিবন্ধীদের ভাতা পেয়ে থাকেন, আরএসআ পেয়ে থাকেন বা প্রিম অ্যাক্টিভিটি পেয়ে থাকেন, এদের জন্য অবশ্যই ভালো সংবাদ এপ্রিল মাসে থেকে পাবেন। কিন্তু যে ভাতা দেওয়া হতো পঁচিশ পাঁচ তারিখে প্রতি মাসের, সে ভাতাটা এবার দেওয়া হবে চার তারিখে, কারণ পাঁচ তারিখটা পড়ে যাবে বেশিরভাগ সম্ভবত শনিবার বা রোববার দিন উইকেন্ডে। এর কারণে তারা তারপরে দিবে বা আগে দিবে এমনটাই পরিকল্পনা করছে। সলিদারিটি আজি ফ্রান্স থেকে আয়োজন করেছিল বাণিজ্যমেলা ঈদ বাজার, যেটা হয়েছে পঞ্চমতম বারের মতো রিপাবলিকের চত্বরেতে। চলুন যাই দেখে আসি এটার একটু অংশ বিশেষ।
On a, ça fait quatre années maintenant, on fait.
Les racines qu'il y a, bah, il y en aura plus non plus.
এখানেতে হাজার হাজার মানুষ একত্রিত হয়েছিল, বাজার সদাই কেনাকাটা করেছে এবং বাচ্চারা খেলাধুলার আয়োজন ছিল, পুরুষদের জন্য আয়োজন ছিল, সব ধরনের একটা আমেজ তৈরি হয়েছিল। বাংলাদেশে যেভাবে কেনাকাটার আমেজ পড়ে যায় ঈদের আগে তেমনটাই। সাথে করে ফ্রান্সে যারা রয়েছে তাদের জন্যও অনেকটা উপভোগযোগ্য ছিল, কারণ তারা বাংলাদেশের সংস্কৃতি এবং বাংলাদেশের পোশাক সবকিছুই তারা জানতে পেরেছে, চিনতে পেরেছে, যেটা কিনা আমাদেরও উদ্দেশ্য বটে। ফ্রান্সের প্রধানমন্ত্রী ফ্রান্সোয়া বাইরু তিনি এক ধরনের বিতর্কের মধ্যে পড়ে গিয়েছে, কারণ ফ্রান্সে খুব শীঘ্রই করতে যাচ্ছে জোন ওয়াইজ গাড়ি চালানোর সিস্টেম, যেটার জন্য একটা লেভেল দেওয়া হবে সিট এয়ার, যে কোন গাড়িটা কোন শহরে বা কোন জায়গাতে চালাতে পারবেন সেটার জন্যতে, কারণ কতটুকু আপনার গাড়ি গাড়ি থেকে পলিউশন হচ্ছে সেই জিনিসটা দেখার জন্যতে। জেরাল্ড দারমানাঁ ফ্রান্সের যে কিনা এখানকার মন্ত্রণালয় সামলাচ্ছে, জাস্টিস মন্ত্রণালয়টা, তিনি শুধুমাত্র যে কমিউনিকেশনের জন্য এমনটা করেছিল যে বিদেশি যারা কিনা সেন্টারেতে জেলখানাতে বসে রয়েছে বা আটকানো রয়েছে তাদেরকে পাঠিয়ে দেওয়ার বিষয়টা নিয়ে, এটা শুধুমাত্র এক ধরনের পলিটিক্স এবং প্রচার প্রচারণার জন্য করেছে বলে জানিয়েছেন ম্যাজিস্ট্রেট যারা রয়েছে তারা। কারণ খুব এতটা সহজ না যেটা বলছে তিনি, যেভাবে পাঠানোর চেষ্টা করছে তেমনটা কখনোই করতে পারবে না এমনটা ধারণা তাদের। ফ্রান্স এবং স্পেনের মধ্যে যারা কিনা মানব পাচার করতো, দেখা গিয়েছে এক দলকে আটকাতে পেরেছে। তারা অনেক বাড়ি এমনটা করেছিল, ইতিমধ্যে পনেরো জনকে সন্দেহমূলক আটকানো হয়েছে। এসন বিভাগের ইয়ার্ক শহরেতে দুঃখজনক ঘটনা ঘটেছে। সতেরো বছরের এক যুবককে চাকুর আঘাত দিয়ে মেরে ফেলে দেওয়া হয়েছে। চারজনকে ইতিমধ্যে আটকানো হয়েছে। যুবকটা স্কুলের সামনে থেকে এমনটা ঘটনা ঘটেছে, কিন্তু দেখা গিয়েছে ওখানকার ব্যক্তিদের সাথে কথা বলে ওই ব্যক্তিটা তিনি স্কুলে পড়তো না, কিন্তু তার পরবর্তীতেও যে শহরগুলো বা মহল্লাতে যে দলে দলে দ্বন্দ্ব হয়ে থাকে সেটার রেশ ধরে এমনটা ঘটেছে। আমেরিকাতে দেখা গিয়েছে প্রায় পাঁচ লাখ বিদেশি যাদের কিনা কার্ড ছিল তাদের কার্ডটা নিয়ে নেওয়া হচ্ছে এবং তাদেরকে অবৈধ করে দেওয়া হচ্ছে। কঠোর ডানপন্থী ক্ষমতাতে আসলে এমনটা হতে পারে অনেকটা দেশেই। আসসালামু আলাইকুম।